Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে খুবই এক্সিলেন্ট একটি Airdrop শেয়ার করব। এটাও কিন্তু টেলিগ্রাম বটের মাধ্যমে আসছে এবং এখানে কিন্তু আপনাকে ফার্মিং করে মাইনিং করতে হবে, ঠিক আছে? তো আজকের এই প্রজেক্টটার নাম হয়েছে মূলত Just ForU. তো প্রজেক্টটার নামটা কিন্তু আমার কাছে খুবই এক্সিলেন্ট, যার কারণে প্রজেক্টটাতে আমি পার্টিসিপেট করছি। তাছাড়া প্রজেক্টের কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড রয়েছে। ব্যাকগ্রাউন্ড কি অলরেডি কিন্তু এই প্রজেক্টটা গেট ডট আইওর প্রি মার্কেটে লিস্টিং, এবং দেখেন এখানে কিন্তু এক একটা টোকেনের বর্তমান ভ্যালু কিন্তু প্রি মার্কেটে point two nine seven dollar করে বাই সেল হচ্ছে। দেখেন point two nine seven dollar buy sell হচ্ছে। সেক্ষেত্রে বুঝতেই পারছেন এই প্রজেক্টে পার্টিসিপেট করলে আপনি এখান থেকে ভবিষ্যতে ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করবেন। তাছাড়া এই Just ForU প্রজেক্টের কিন্তু আরও একটা বড় আপডেট আছে। বড় আপডেট কি, তারা কিন্তু অলরেডি ব্লুম মাইনিংয়ের সাথে পার্টনারশিপ গঠন করছে, ঠিক আছে? তো ব্লুম কিন্তু বাইন্যান্সে লিস্টিং হবে, ব্লুম কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল এবং ট্রেন্ডিং একটা প্রজেক্ট। তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই Just ForU প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাইছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি এই যে উপরে FREE INCOME 24 এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে? এখানে জয়েন করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এরকম একটা পোস্ট পাবেন। তো আপনি কি করবেন, এখান থেকে এসে এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি লিখে দিচ্ছি just for you new Telegram mining power by Ton blockchain partner Blum, ঠিক আছে? এখানে কিন্তু আমি এই যে ব্লুমের পার্টনারের একটা স্ক্রিনশট দিয়ে রাখছি, আর এখানে কিন্তু আমি যা কিছু বলছি সেগুলো কিন্তু এখানে বাংলাতেও লিখে দিচ্ছি, আপনারা এগুলো এগুলো দেখতে পারেন, ঠিক আছে? এখানে যে প্রি মার্কেটে বাইসেল চলতে আছে। তো যাই হোক, এখান থেকে কীভাবে পার্টিসিপেট করেন, তো পার্টিসিপেট করার জন্য আপনি কি করবেন, এখানে আসার সাথে সাথে এখান থেকে জয়েন লিখেছে, সরাসরি জয়েন লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি সরাসরি এখানে স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে এরকম একটু লোডিং লেখা চলে আসবে। তো ফাইনালি আপনি এখান থেকে একটু ওয়েট করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবারটা নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে ফাইনালি স্টার্ট নাওতে ক্লিক করুন। তো স্টার্ট নাওতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি টিক মার্কটা দেবেন, ঠিক আছে? টিক মার্ক দেওয়ার সাথে সাথে এখানে কানেক্ট টু ForU আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে you just level up. আপনি এখান থেকে এরকম আসার পর এখান থেকে স্ক্রল আপ করবেন, ঠিক আছে? এরকম স্ক্রল আপ করবেন। তো স্ক্রল আপ করার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি কি এখান থেকে আর্ন মোর পয়েন্টস আপনার সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে এবং দেখেন আপনার কিন্তু এখানে বিশ হাজার পরিমাণে congratulation on joining our community, অর্থাৎ আপনি এখানে জয়েন করার জন্য বিশ হাজার পরিমাণে আপনাকে তারা পয়েন্ট সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, আপনি কিন্তু এখানে কালেক্টে ক্লিক করুন। কালেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ এবং ইনস্ট্যান্ট আপনার ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে। তারপর আপনি যদি এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু তারা একটা কথা বলছে, এই যে ডেইলি ওয়ালেট চেক ইন, ঠিক আছে, পাওয়ার বাই বিএনবি চেন, অর্থাৎ এই প্রজেক্টটা মূলত তারা বিএনবি চেনের আন্ডারে কাজকর্ম করে, বাট এটা কিন্তু টন ব্লকসের আন্ডারে তারা লঞ্চ করবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনাকে এই ডেইলি চেকিংটা করতে হলে আপনাকে অবশ্যই কিন্তু একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি।
আপনারা এখান থেকে সমস্ত সোশ্যাল টাস্কগুলো পাবেন, এগুলো এখান থেকে করলে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো বাট আপনারা যে কাজটা এখান থেকে হোম আছে, হোমে একটা ক্লিক করেন, ঠিক আছে। হোমে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে যে কানেক্ট ওয়ালেট, আপনারা সরাসরি এখান থেকে ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন। তো ওয়ালেট কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা এই যে বিটগেট ওয়ালেট আছে, আপনারা বিটগেট ওয়ালেটটা টন মিনিটের আন্ডারে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি এখান থেকে বিটগেট ওয়ালেটটা একটু কানেক্ট করে দিচ্ছি। তো আমি কিন্তু বিটগেট ওয়ালেটটা এখান থেকে কিন্তু কানেক্ট করবো, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে ফাইনালি এখান থেকে অ্যাপ্রুভ দিতে হবে। এখানে কিন্তু কোনো প্রকার দেখেন মানে ওয়ার্নিং নেই, ঠিক আছে, একেবারে ভেরিফাইড প্রজেক্ট। তো আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনার বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে দেবেন, ঠিক আছে। Just ForU প্রজেক্টটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করে না ভাই। প্রজেক্ট যেটাই শেয়ার করি সেটাই কিন্তু মার্কেটে আসে, এটা আসলে আপনাদের বুঝতে হবে। তো এখান থেকে আমি কিন্তু টন মিনিটটা সিলেক্ট করে নিয়েছি, আপনারা এখান থেকে টন মিনিটটা সিলেক্ট করে নেবেন। তো যাই হোক, এখান থেকে আমি এখানে চলে আসি। তো চলে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে এই ওয়ালেটটা কানেক্ট করে দিয়েছি, ঠিক আছে। এভাবে আপনার ওয়ালেটটা কানেক্ট করে দেবেন। তারপর এখান থেকে টুইটার আছে, তারপর ইনস্টাগ্রাম আছে, তারপর লিঙ্কডইন আছে, এগুলো কিন্তু আপনারা কানেক্ট করে নেবেন। এগুলো আমি আপনার সাথে কানেক্ট করে দেখাচ্ছি না, শুধুমাত্র টুইটারটা একটু দেখাচ্ছি। টুইটার যদি ক্লিক করেন, টুইটারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার কিন্তু এখান থেকে এটা কানেক্ট করতে হবে। এখানে আপনাকে মূলত কি করতে হবে, এখানে আপনাকে টুইটারের যে ইউজার আছে সেই টুইটার ইউজার দিয়ে আপনাকে কিন্তু এখানে কানেক্ট করতে হবে, ঠিক আছে। আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু এখানে টুইটারের হ্যান্ডেলটা দিছি। তারপর আপনি এখান থেকে যে ক্রিয়েটেড মাই টাডা অ্যাভাটার এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু সরাসরি আপনার যে টুইটার আছে সেই টুইটারটা এখানে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু সরাসরি আমার টুইটারে নিয়ে যাবে। তো এখান থেকে ফাইনালি আপনি এই যে অথরাইজ দেবেন, অথরাইজ দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে টুইটারটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে অথরাইজেশন দিয়ে দেবো। তো একটু সময় ওয়েট করেন, দেখাচ্ছি। তো দেখেন অটোমেটিক কিন্তু এটা রিডাকশন হয়ে এখান থেকে মাইনিং অ্যাপসের ভিতর থেকে আমার এখানে ওপেন হবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো ফাইনালি আপনি এখান থেকে যে লঞ্চে ক্লিক করুন, তো লঞ্চে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আপনার মাইনিং অ্যাপসটা ওপেন করবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে ওপেন করছি এবং সাথে সাথে আমার কিন্তু টিক মার্কটা চলে আসে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি ইনস্টাগ্রাম কানেক্ট করে নেবেন, তারপর লিঙ্কডইন কানেক্ট করে নেবেন, এগুলো আমি আপনার সাথে দেখাচ্ছি না। তারপর এখানে কিন্তু সেশন ওয়ানটা কিন্তু শেষ হয়ে গেছে, এই মুহূর্তে সেশন টু আছে, সেশন থ্রি, তারপর সেশন ফোর, সেশন ফাইভ, এভাবে কিন্তু আসতে থাকবে, ঠিক আছে। তো তারপর এখান থেকে আর্নিং এর অপশনগুলো তো আপনারা সবাই বুঝে গেছেন কীভাবে কি করতে হবে। এখান থেকে আপনারা এই যে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে ডেইলি চেকিং আছে, আপনারা কি করুন এখান থেকে গোতে ক্লিক করুন। গোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে তারা আর একটা ওয়ালেট কানেক্ট করতে বলছে, আপনি এখান থেকে মেটামাস্ক ওয়ালেটটা লাগে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এই ডেইলি ওয়ালেটটা চেকিং করবেন, কাজ করবেন, ঠিক আছে। আর এখান থেকে দেখেন আপনি যেটা কাজ করছেন সেটা কিন্তু আপনি এখান থেকে এটা ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে। টুইটার টাস্কটা আমরা কমপ্লিট করছি, সেক্ষেত্রে টুইটার ওটা কানেক্ট করে নিছি। তারপর এখানে ডিসকভারের একটা জিনিস আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে তারা অনেক আপডেট আপডেট দেয়, এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ফ্রেন্ড আছে, আপনি ফ্রেন্ডে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দিতে পারেন। এই মুহূর্তে আসলে সার্ভারটা মানে প্রবলেম দেখাচ্ছে। তারপর আপনি যদি এখান থেকে স্ট্যাটাসে ক্লিক করেন, তো স্ট্যাটাসে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার স্ট্যাটাস দেখা যাবে, ঠিক আছে। আপনার কতগুলো পয়েন্ট পয়েন্ট হয়েছে এখানে কিন্তু এগুলো শো করবে।
তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু খুবই একটা ইউনিক প্রজেক্ট, কোনোভাবে মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। যেহেতু খুবই ভালো একটা প্রাইসে অলরেডি প্রি সেলে বাই সেল হচ্ছে, সেক্ষেত্রে আশা করা যায় প্রজেক্ট থেকে আমরা ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।